এত সকালবেলা ঘুম থেকে ওঠা পাঁচটার সময় যখন ঘুম চোখটা খোলে না, ঘরটা পুরো অন্ধকার থাকে জানো। তারপর যখন উঠি বাইরে পুরো কুয়াশা অন্ধকার থাকে। তারপরে কি বলো তো, ঘরের বাইরের কাজ মানে বাথরুম ফাথরুম করে এসে তারপরে ঘরের যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়ে বর বেরোবে তখন হচ্ছে সেই তার আগে এই কাজগুলো সারি। এখন তো অনেক কাজ আছে, অনেক কাজ করতে হয়। অনেক কাজ বলতে গেলে এই দেখো বাসনটা সবে ভেজালাম, ভিজিয়ে এখন বাসন ভিজিয়ে নিলাম আর এই বালতি থেকে জল এদিকে একটু দিয়ে দিলাম আর চাতালটা দিলাম, পুরো বালি বালি হয়। কেন সবাই এখান থেকে বাথরুম যায় তো, যেখানে বাসন মাজি এত বালি কিচকিচ করে পা ফেলতে পারি না। আর আমি তো খালি পায়ে চলাফেরা করি তোমরা জানো, আর গা পুরো শিরশির করে। তো জল ঠান্ডা জল, এগুলো বাসি জল, কালকেকার জল নিয়ে চলে এসেছি এখন ঘর মুছতে। এই শীতের কালে ঠান্ডা জল বাসি জলে কাজ করা মানে কলের টাটকা জল পেলে তার গরম আলাদা জানো তো। আমি যদি টাটকা জলের অপেক্ষা করি ব্যাস, তাহলে আমার আজকের মতো কাজ আবার এখানে গুলে মানে গুলে একদম ঘেটে ঘ হয়ে যাবে। উঠান ধোয়ানো থেকে শুরু করে ঘর মানে কি বাসন ভেজানো, তারপরে ঘর মোছা, এগুলো সব আমি বাসি জলেই করি। কেন বলো তো, যেটা থাকে সেটা। এবার তারপরে ওগুলো টাটকা জল আবার ভরে রেখে দিলাম, যখন কারেন্ট ফারেন্ট আসবে না ওগুলো দিয়ে তখন কাজে লেগে যাবে। আর এই দেখো ঘর মুছতে নিচে ছেলেকে বলছি বাবা ও যাবে এখন পড়তে, তো ও কী করেছে বলো তো, বাইরে ঘুরে টুরে এসে আমার ক্যামেরা করতে বলছে, বলছে আমি পাচ্ছি না, আমার পা ফাগুলো সব ঠান্ডা হয়ে গেছে, বাথরুম ঘুরে এসে আমি এখন বালাপোষে ঢুকে বসে থাকবো। তো ঢুকে বসে আছে, তাই বললাম তুই আমি বাইরে কাজ করছি, তুই ততক্ষণ যাওয়ার মতো চলে যাবি। ওই জন্য দেখো দেখতে পাচ্ছ আমি এখানে সব কিছু কিন্তু এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর এই পাশ থেকে একটু আমি গায়ে কী করলাম বলতো, এই শাড়ির আঁচলটা একটু জড়িয়ে নিলাম। যেদিন শাড়ি পরি সেদিকে একটা সুবিধা হয় যে শাড়ির আঁচলটা একটু জড়িয়ে নিয়ে কাজ করা যায়, কিন্তু যেদিন নাইটি পরি সেদিন আর সুবিধা হয় না, তখন আর জড়াতে পারি না কিছু। আর সকালবেলা যদি চাদর গায়ে দিয়ে কাজ করবো তো গাটা গরম হয়ে গেলে আর চান করতে ইচ্ছা করবে না তখন। শীত তো বেশ ভালো হয়, আর আমাদের এই ঘরে শীত কেমন লাগে বুঝতেই পারছো। তো যখন এরকম জায়গায় ক্যামেরা রেখে আমি ভিডিও করি না, তখন এই ঘরের দিকে তাকাই আর ভয় লাগে। আর বিশ্বাস করো ঘরের এমন একটা কন্ডিশন যে একটা বাস বা যখন পাশের ঘরে ওরা হুড়োহুড়ি করে বাচ্চাগুলো, তখন পুরো ঘরটা যে দোলে নাই, ঠাকুরের ফটো টটো যা আছে, টিউবলাইটটা যে ঝুলছে, সব থমথম করে দোলে একদম চোখের সামনে পরিষ্কার দেখা যায়। তো জানি না কতদিন হয়তো এই ঘরে থাকতে পারবো, কতদিন এই ঘরে আছি, তারপরে কি হবে আমাদের সেটাও জানি না। তো তো যখনকারটা তখন ভাবা যাবে, এখন আর এত চিন্তা নিতে পারছি না। আগে ভীষণ চিন্তা নিতাম জানো, আগে এইসব কথার অনেক চিন্তা নিতাম, মাথায় ঘুরে বেড়াতো, এখন একটু কমিয়ে দিয়েছি। আর ছেলের জুতোগুলো একটু দাঁড় করিয়ে দিলাম এই জন্যে, ওই যে জল আছে বাথরুম ঘুরে এসছে, তো সেই জন্য ভিজা জুতো থাকলেও পরে যাবে না, ওর ভীষণ একটু শীত কাতুরে ঠান্ডা লাগে, সেই জন্য আমি দাঁড় করিয়ে দিলাম কি জলটা ঝরে গেলে বললাম কিট্টু পরে যাবি না, এটা পরে যা। তো এই ঘর মোছার খানিকটা জল এই উঠানের চাতালের সামনে দেবো, ছুঁচোর পটিতে একদম ভর্তি, ওই ছুঁচোর পটি ধোয়াতে গিয়ে কত জল লাগে তার ঠিক নেই। তারপরে আবার কি বলো তো, তারপরে আবার হচ্ছে তোমার ওই কি বলে জলের ব্যাপার আছে, আর ছুঁচোর পটি যদি পা দাও না পা ভীষণ চুলকায়, সেই কারণে দেখো এখানে একটু জল ঢেলে দিলাম আর ক্যামেরা বন্ধ করে দিলাম, দিয়ে আমি চলে গেলাম ওইখানে। তো ওইখানে যাওয়াতে ছেলেকে ফোন আমি রেখে গেলাম যে জল দেবো চাতালে, তখন হচ্ছে ক্যামেরায় জল পড়লে আমার সর্বনাশ হয়ে যাবে, তো ভিডিওর দরকার নেই। ছেলে তখন পড়তে বেরোবে, তখন আমাকে বললো ঠিক আছে তুমি ক্যামেরাটা দাও, ফোনটা দাও, আমি ক্যাব করে দিচ্ছি। তো ওই দিককার ওই দিকে যে গামলার জল আছে ওখানে আমার বরের যে যন্ত্রপাতি ভেজানো থাকে, মানে প্লাস্টারের রুশো টুসো ভেজানো থাকে, সেগুলো ওর মধ্যে ভেজানো আছে, তো ওগুলোকে তুলে রেখে দিয়ে এখন এই জলটা এখান থেকে নিলাম বালতির জলটা নিয়ে এখন এটাকে ধুয়ে দেবো। আজকে বিড়ালটাকে আগেই উঠে গেছে, ও কোনো কোনো দিন উঠে যায়, আমার আওয়াজ পেয়ে আমি বললাম ওকে যে তুই উঠে যা, তাই উঠে গেল। মাছে ওই কতগুলো কাটা ছিল, মানে ডিম ছিল, ডিমের কুসুম রেখেছিলাম, সেটা দিয়ে ও কতগুলো ভাত ছিল সেগুলো ওকে দিলাম। রাতের বেলা তো দেওয়াই হয়, সকালবেলা তো দিতে হবে, সেই কারণে সকালে একটু দিলাম। তো দিয়ে দিলাম, ও খেয়ে নিল, ওখানে খেতে চলে গেছে। আর আমি তখন ততক্ষণে এটাকে ধুয়ে নিলাম। আর এই অনেক দেখো এই যে ঠান্ডার মধ্যে দেখছো খালি পায়ে যে ঠান্ডা জল পায়ে যখন পড়ছে না, পুরো গা শিরশির করে উঠছে, এতটাই জলটা ঠান্ডা আর এতটাই ঠান্ডা লাগছে। তো এই উঠানটা ধুয়ে দিয়ে রাস্তাটাও ধুয়ে দেবো, ধুয়ে দিলে চটপট করে হয়ে যাবে। সেই কারণে দেখো, আর এই যে দেখতে পাচ্ছ ওই যে ছুঁচোর বললাম পটি, সেটা দিয়ে আর উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলেও চলে যাবে এক্ষুনি পড়তে, এখনও বাসন মাজা বাকি আছে, তো ওখানে ক্যামেরা করব। আর এই জুতো দেখছো, ওদের জুতোর একবারে পাহাড়, তো হাত দিয়ে তো সরাবো না, ঝাঁটা দিয়ে সরিয়ে ওই জায়গাটা ধুয়ে মুছে নিয়ে আর কি। তো ঝাঁটা দিয়ে সরিয়ে দিলাম, হাত দিয়ে আমি সত্যি কথা বলতে সবার জুতো তো দেখো হাত দেওয়া তো ঠিক না, তাই না? আবার কখনো আগে সবার জুতোই হাত দিয়ে দিতাম, এখন আর দিই না। কেন এখন দিই না বলো তো? এখন কোথাও একটা আমার মানুষ চিনতে কোথাও একটা গন্ডগোল হয়, ভুল হয়। তো চলো উঠানটাকে রাস্তাটাকে ঝাড় দিয়ে নিই, এবার বাসন মাজতে যাই। তো বাসন মাজার সাবান নেই। তুমি শুধু আমাকে একটু সাবান দিয়ে যাবে? আজ বাসন মাজার সাবান নেই বুঝেছো তো, বাসন মাজার সাবানটা দেখছি বারণ, তো ভেবেছিলাম ঘরে আছে, তো ঘরেও নেই জানো। সেই কারণে ছেলেকে চাইলাম, ছেলে তো এখন বলছে যে মা ঘরে এই সাবান নেই, যেটুকু সাবান এখানে ছিল সেটুকু দিয়ে ধুলাম। আর আমার না সার্ফ দিয়ে বাসন মাজতে একদমই ভালো লাগে না, কেন বলো তো? তার কারণ হচ্ছে সার্ফের দেখবে একটা গন্ধ আছে, সেই জন্য ভালো লাগে না। তো সার্ফের মানে কৌটো থেকে সার্ফ একটু নিয়ে তারপর বাসন মাজতে শুরু করে দিলাম। আর ছেলের সাথে কথা হচ্ছে, ছেলেকে বললাম বাবা তো সবাই শুয়ে আছে, ততক্ষণ আমি কাজগুলো সারি, তো বেলায় ওরা উঠবে তখন আবার জল পাবো না, লাইন দিতে হবে, তো তুমি আমার বেলনি চাকি এগুলো সব দিয়ে যাও আর ক্যামেরা নিয়ে চলে যাও। তো ছেলে বলাতে দেখো সার্ফ নিয়ে নিচ্ছি, তো সার্ফ বেশি নেবো না, শুধু এখনকার মতো, আমি পরে, ওর এখন সময় নেই, দোকান থেকে জেনে দেবে, তো আমি একটু পরে গিয়ে নাহলে নিয়ে আসবো। আজকে তো আর বাজার যাওয়া নেই, কিন্তু আজকে বাজার যাওয়া না থাকলে কী হবে, ফোনটা চার্জ দেওয়ার বাকি আছে, চার্জ নেই, চার্জ হবে তারপর কত কাজ জানো তো, রোজের কাজের কাজ, শিবানীর কাজ যেন মনে হয় শেষ হয় না। সকালবেলা এই যে মানে জলের কাজ করার পর দেখবে তখন একটু চাটাও খাই ঠান্ডা জানো তো, তারপরে মনে হয় কি একটু বালাপোশ বা চাদরের মধ্যে ঢুকে বসি, যাতে হাত পাগুলো গরম হয়, একটুখানি আরাম পাই, কিন্তু সেগুলো হয় না। তার মধ্যে এই ঠান্ডাটা লেগে গেলে না আর ভীষণ হাতে পায়ে সব যন্ত্রণা শুরু করে দেয়, আমার হাঁটুগুলো তো বেশি, উঠতে বসতে ভীষণ কষ্ট। তো বেলনি চাকি সব ছেলে দিয়ে গেছিলো, তো আমি সব ধুয়ে টুয়ে চান করে চলে এসেছি, ওষুধ খেয়েছি, এখনও চা খাইনি, ওষুধ খেয়ে একটু দাঁড়াতে হয়, সেই জন্য বললাম চলো এই বিছনাপত্রগুলো তুলে নিই। আর ছেলে থাকলে তো জানো ওই যে বালাপোশ চাদর নিয়ে দেখবে শীত পড়বে, সারাদিন ধরে ওই চাদর বালাপোশ নিয়ে কিন্তু বসে থাকবে। তা আমি দেখো দেখতে পাচ্ছ যে বালাপোশটাকে ছোট্ট করে ভাঁজ করে নিচ্ছে। আমাদের তো বালাপোশ বেরিয়ে গেছে, তোমাদের কার কার বালাপোশ বেরিয়েছে বা লেপ কম্বল যা বেরিয়েছে আর কি, তোমরা একটু কমেন্ট করে জানিও। এখন বেশ ঠান্ডা আছে, একটা বালাপোশ বার করেছি, এরপরে যখন আরও বেশি ঠান্ডা পড়বে তখন দুটো বার করবো। কেন আমাদের বেড়ার ঘর তো ঠান্ডাটা একটু বেশি লাগে, অন্য ঘর থেকে একটু বেশি লাগে। আর তোমরা দেখতেই পাও ক্যামেরা ধরলে যে কত বড় বড় ফাঁকা আমার ঘরে আছে। আমাদের পাশের ওই ঘরটাতে নতুন বেড়া ছিল, আর আমার ঘরটাতে সব বেড়াগুলোই প্রায় পুরানো, সেই জন্য ফাঁকাটা আমার ঘরে একটু বেশি। তো চাদরটা আমি কি কেন ভাঁজ করলাম না বলো তো? চাদরটা আমি এখন এখানে যখন ভিডিও এডিট পোস্ট করবো, এডিট করবো, তো ওর চাদরটা পায়ে দিয়ে ঢাকা দিয়ে বসবো। ছেলে চলে এসছে, এখনও দেখো জ্যাকেট পরে আছে। আর কালকে রাতের খাবার রয়েছে, ওই ভাত তরকারি, আর ভাত শীত তো একদম শুকনো কনকনে ভাত আছে। তো ছেলে বললো আমাকে একটু ঝুরি ভাজা দেবে মা? বললাম অবশ্যই দেবো, তুই দাঁড়া দিচ্ছি, তুই ভাতটা মাখ, আমি একটুখানি তুলে নিই। কেন আমাদের এই খাওয়া নিয়ে অনেকেই যেন আশেপাশের লোক অনেকেই অনেক কথা বলে, আমরা বাসি খাই, পচা খাই, মুড়ি খেয়ে দিন কাটাই, ভাত খাই না, এই না ওই না। তো আমরা কি খাই কি খাই না সেটা তোমাদের শেয়ার করি। আর দেখো জল দেওয়া ভাত, পান্তা ভাত, এগুলো খাওয়া কিন্তু কোনো অন্যায় না, এগুলো খেলে কিন্তু শরীর ভালো লাগে থাকে, সর্দি ঠান্ডা হয় লাগে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে গুড মর্নিং বলিনি, আজকে রিলস করলাম শুধু ইউটিউবে, ফেসবুক আর ইনস্টাগ্রাম মজ করলাম না, ভালো লাগছে না, শরীরটাই ভালো লাগছে না, ঠান্ডা লাগছে। আর বরের যেখানে শরীর খারাপ সেখানে মন মেজাজটা ভালো না, তো ভেবেছিলাম আইবুড়ো করতে যাবো, দেখো তাও করতে পারলাম না। তা আজকে করবো, রান্না করবো, আজকে নিরামিষ, ছেলে পড়তে যাবে পাঁচটার সময়, সেজন্য রান্নাও তাড়াতাড়ি। এই লাউ নিয়ে নিয়েছি, সেদিন যে লাউ নিয়ে এসেছিলাম কুড়ি টাকা দিয়ে, আর হচ্ছে লাউ দিয়ে যে ডাল নিয়েছি কুকারে, আর লাউ দিয়ে ডাল দিয়ে উচ্ছে দিয়ে মানে তিতার ডাল করবো আর কি, আদা ফোড়ন দেবো। আর কেমন কেমন শরীর কেমন কেমন করছে, ভাল লাগছে না, সেই জন্যে আর ভাল লাগে না। ঠোঁটে একটু বোরোলিন দিলাম, ঠোঁটগুলো পুরো ফেটে শুকিয়ে গেছে জানো তো। তে বরের শরীর ভালো না থাকলে না আমার একটু কিছু ভাল লাগে না, কি আর করা যাবে, কিছু করার উপায় নেই জানো তো, একদম হাত পা বাঁধা, কিছু করার উপায় নেই। দেখা যাক আগামী দিনগুলো কেমন কাটে আমার, তোমরা পাশে থাকলে ভালোবাসা দিলে হয়তো আগামী দিন ভালো কাটবে। তো চলো এখন রান্না করি, মানে কি বলবো কিছু বলার ভাষা খুঁজে পাই না, মন ভালো না লাগলে কিছু ভাল লাগে বলো তো, কিছু ভাল লাগে না। তো চলো সাথে থাকো। তো নেই হচ্ছে বাসন মাজার সাবান, সকালবেলা ছেলেকে বলেছিলাম, তখন আর ছেলে পড়তে চলে গেছে, এখন এসেছে, এখনও হোমওয়ার্ক করছে, ওকে যে বলবো তো ওকে বলার দরকার নেই, আনার পাশেই তো দোকান আছে, তো আমি যাই গিয়ে আমি নিজেই নিয়ে চলে আসি জানো তো। বাসন মাজার সাবান নেই, সার্ফ দিয়ে মেজেছি, আর সার্ফ দিয়ে বাসন মাজতে আমার ভাল লাগে না, তার কারণ হচ্ছে সার্ফের গন্ধটা না একদম মানে ই লাগে, বিচ্ছিরি লাগে, বাসন থেকে সার্ফের গন্ধ হচ্ছে যায় না, বুঝেছো, হ্যাঁ কেমন যেন বাসনের মধ্যে সার্ফের গন্ধ লেগে থাকে। তো চলো দোকানে দোকানে যাই, গিয়ে সাবানটাকে নিয়ে আসি আগে। এই যে বাসন মাজার সাবানটা নিয়ে চলে এসেছি, বাসন মাজার সাবানটা নিয়ে যাই, এখন লাগবে না, এখনকার মতো ছেলে খেয়েছে সকালে, সেসব বাসন মাজা হয়েছে, হয়ে গেছে। আর ডাল বসিয়েছি কুকারে, ডাল হবে, আর কি রান্না হবে। এ বাচ্চাটা শুধু গুড়গুড় গুড়গুড় করে আমাদের বাড়ির দিকে আসবে, একা একা। হ্যাঁ তো চলো আমি রান্না করি। চলে গেছে, তো রান্না বসাবো, তো চলো সাথে থাকো।
এ দেখো বসে পড়েছি এখানে সবজি কাটতে। সবজি কাটতে পর্দাটা টেনে দিলাম, কেন তোমরা চোখের তলার দিকে তাকাবে, ওদিকে বাসন আছে, রাস্তা দিয়ে লোক যায় সবসময় দেখা যায়। তো লাউ কাটতে বসেছি, একটু লাউ দিয়ে তিতার ডাল করব। তিতার ডাল খেতে আমার খুব ভালো লাগে, তবে বর ছেলে আমার পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তো এই লাউটা কেটে নিচ্ছি, চার ভাগের এক ভাগ দেবো, এক ভাগের একটু কম দিলে হয়, কেন একবেলার ডাল। তো দেখা যাক, একশো ডাল আছে, সবটা বসাবো, যতটা পারবো খাবো, যতটা পারবো। তবে আমি না ডাল খুব একটা বেশি ঘন বা বেশি পাতলা ভালোবাসি না, বেশ মিডিয়াম সাইজের হয় তখনই ভালো লাগে। আর লাউটা তো তোমাদের দেখাচ্ছি না, সেই ছিল জানো, একটাও দানা ছিল না। তবে লাউয়ের খোসা ভালো লাগে, লাউ ভালো লাগে, লাউয়ের ডাল ভালো লাগে, লাউ ঘন্ট ভালো লাগে, আমার তো লাউয়ের সব ভালো লাগে, লাউয়ের কোপ্তা ভালো লাগে। কিন্তু আমার বরের কিন্তু লাউ দু চক্ষের বিষ, ও কিন্তু লাউ একটু ভালোবাসে না। আমি আবার লাউয়ের খোসা দেখতে পাচ্ছ কত মোটা মোটা করে রাখছি, এটা আবার সর্ষে বাটা দিয়ে খাবো, মানে ভাজা। অনেকে পোস্ত দিয়ে খায়, এর মধ্যে একটু শিম দিলে আরও ভালো হয়ে যায়। শিম দিয়ে যদি পোস্ত দিয়ে লাউয়ের খোসা দিয়ে ভাজা যায়, তাতে এক থালা ভাত খাওয়া যাবে, কালো জিরা ফোড়ন দিয়ে বা পেঁয়াজ ফোড়ন দিয়ে, যেটা তোমরা ভালোবাসো। কিন্তু আমরা তো আর পোস্ত খেতে পারি না, সেই সামর্থ্য আমাদের নেই, আমরা সর্ষে বাটা দিয়েই কাজ চালিয়ে দিই, মানে দুধের স্বাদ ঘোলে আর কি, এরকমভাবে মিটাই। এখন ওই ঘোল দুধের কথা বললাম তো মনে পড়লো, দুধ এখন বন্ধ আমাদের নেওয়া, এত খরচার মধ্যে এখন আর দুধ নিতে পারছি না, ছেলেটাকে যে দুধ খাওয়াবো, দুধ আগে খাওয়াতে পেরেছি এখন পারিনি। শীত পড়ছে, একটু দুধ ঘি দিলে ভালো হয়, কিন্তু না, সামর্থ্যই তো নেই, সেটা কোথা থেকে আর সম্ভব হবে বলো। তোমরা শুধু পাশে থাকো, যাতে আমি এই খাই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারি, যাতে আমাদের দিনটা একটু ভালো খেয়ে পরে কাটে, এর বেশি কিছুই চাই না আমি। বিলাসিতাবহুল জীবন আমি কোনোদিনই আগেও চাইনি, আজও চাই না। এখানে দিয়ে দিচ্ছি লাউ দিয়ে কুকারে বসিয়ে দেবো ডালটা সিটি মারতে, লাউটা দেবো। আর কী করেছি জানো, আমি আজকে লঙ্কা একটাও দিইনি জানো তো, তোমাদের সাথে পরে মানে ভিডিও ভয়েস দিচ্ছি বলে বললাম, সব দিয়েছি লঙ্কা দিইনি, কেটে রেখেছি হাতের কাছে। মাথার মধ্যে এখন যে কত কিছু চলে না, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সব ভুলে যাচ্ছি। তো এই যে দেখো ডালটাকে ওখানে বসিয়ে দিলাম, দিয়ে এখন উপর দিয়ে সবজিগুলো রয়েছে কাটবো। এখানে রয়েছে পটল, কুন্দুরি, সেগুলো তো সব তরকারি ফরকারি অল্প অল্প করবো, বেশি করে করবো না। কেন বলো তো, কে কতটা খাবে না খাবে তার ঠিক নেই, সবারই তো ঠান্ডা জল লেগেছে, যদি লাগে তো রাতে রুটির সঙ্গে তখন কিছু দেখা যাবে, এখন তো করি। তো ছেলেকে আবার খাইয়ে দিতে হবে, তিতর ডাল তো নাহলে খাবে না, লেবু দিয়ে যাই হোক। আর কাঁচা তেঁতুল নিয়েছি, কাঁচা তেঁতুলের একটু টক করব। কাঁচা তেঁতুল দিয়ে পেঁপে দিয়ে করলে ভালো হতো, তো পেঁপে দিয়ে আর করিনি, পরে মনে পড়েছিল, তো থাকবে কাঁচা তেঁতুলের মানে টক করে দেবো। তো তোমরাও কি এরকম কাঁচা তেঁতুলের টক খাও, কমেন্ট করে জানিও। আর পটলগুলো সত্যি বলতে খুব ভালো, একটুও দানা ছিল না। তো চলো ঝটপটগুলো সবজিগুলো আগে ঝটপট কেটে নিই আমি। ওদিকে কাটাকাটি করতে করতে দেখো বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে তেতার মানে ডাল আর কি। ও এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি আমি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটা দিইনি।
আর আদা ফোড়ন দেবো, তো এই উচ্ছেটা একটু ভাজা হয়ে যাক জানো তো। উচ্ছে ভাজা হয়ে মাঝখানে একটু তেল দিয়ে তারপর সে তেলটা একটু গরম করে সাইড করেছি মানে উচ্ছেগুলো, তার মধ্যে আদাটা ফোড়ন দিয়ে তারপর ডালটা দিলাম। আর উচ্ছেগুলো লাল লাল করে ভেজেছি, তাও কিন্তু ডালটা না আজকে একটু তিতকুটি হয়ে গেছে জানো তো। কিন্তু ডালের যা কালার হয়েছিল আর যা টেস্ট হয়েছিল না, ওফো বলার কথা না। তো অনেকে বলবে উচ্ছে দিয়ে ডাল খাবে তিতো খাবে না, তো হ্যাঁ হালকা তিতো হয়েছিল, তেমন না, এরম ডালে তো তেমন তিতো হয় না। তো কুন্দুরিটাও ভাজা বসিয়েছি। আর এই যে দেখো লঙ্কা দিয়েছি কেন বলো, আলু সিদ্ধ মাখবো, লাল লাল লঙ্কাগুলো দিয়ে রাখলাম, আলু সিদ্ধ মাখবো সেই জন্যে, বুঝেছো তো। তো এই যে দেখো এই যে হচ্ছে, এই তো ব্যাপার চলছে। আর এই দেখো এখানে তেঁতুলটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এটাকে মানে এই খোসাগুলোকে চিপে বার করে দেবো, দিয়ে তারপরে হচ্ছে ই করবো, একটু টক বানাবো। আর পটল কেটেছি, একটুও দেখো পটলের দানা নেই, বললাম না একটুও কিন্তু পটলের দানা নেই। টমেটো কেটে নিয়েছি, নিরামিষ তো। তো চলো রান্নাবান্না শেষ করি। আর রান্নাবান্না শেষ করে চলে এসেছি খাবার দাবার নিয়ে। তো কী খাবার, আমি আবার সাইড থেকে একটু ডাল খেয়েছি সেই জন্যে। দেখো ভাত, লেবু, পটলের তরকারি, কুন্দুরি ভাজা, আর এখানে রয়েছে ওই যে তেঁতুলের টক, এখানে রয়েছে আলু মাখা কাঁচা লঙ্কা দিয়ে, আর ওখানে ডাল ভাত। এই তো হচ্ছে আজকে খাবার দাবার। তো চলো ছেলেকে খাইয়ে দিতে হবে, খাইয়ে দিই। খাওয়া দাওয়া তো দেখালাম কি রান্না বান্না হয়েছে, যে সব বেড়ে গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলে দেখো বলদদের মতো বসে বসে দেখো কেমন বাজনা বাজাচ্ছে, বলছে খাইয়ে দেওয়ার কথা। বলো এত বড় ছেলেকে খাইয়ে দিতে, আবার বরেরও চান হয়ে চলে এসছে। ওই যে বর গেঞ্জি পরে নিয়েছে, বলেছি না ওর ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণ খারাপ, তার জন্য দেখো গেঞ্জি পরে রেডি হয়ে নিয়েছে। ওর একটু পরে পড়া আছে, তাই আমি বললাম তাহলে, বলছে মা তুমি খাইয়ে দাও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কি করব মা তো সব কিছু মেনে নিতে হয় দেখো, তাই জন্য এখন যাচ্ছি ঝটপট করে খাইয়ে দেবো। বর দরজাটা লাগিয়ে দিল, কেন নাহলে কুকুর বিড়াল সব আমাদের দরজার কাছে, মানে খাওয়া যায় না। একটা দেখো ওদের যতই খেতে দাও না কেন ওদের তো হয় না, তারপরে এখানে এসে যে দাঁড়িয়ে থাকবে আর মানে তাকিয়ে থাকে, নিজেদেরও খারাপ লাগে। তো সেই কারণে আর তারপরে মশা ঢুকে ভর্তি হয়ে যাবে শীতের দিন, অন্ধকার পড়েছে বাইরের দিকে তাকিয়ে, তো সেই জন্যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা সবাইকে। আর দেখো শুয়ে উঠেছি, ঝটপট উঠেছি। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে। বাইরে তো সাড়ে পাঁচটা মানে পুরো অন্ধকার সন্ধে হয়ে যায়। এই যে মশারি খাটানো আছে, সন্ধে দেওয়া হয়নি, ছেলে গেছে পড়তে। ছেলে পাঁচটায় পড়া ছিল, মানে পাঁচটা পনেরো পড়া ছিল, ও পৌনে পাঁচ পাঁচটাতে বেরিয়ে গেছে। আমি তারপরে একটু শুয়েছিলাম।
কোথাও জল আছে তোমার?
ছোট বাড়িতে না না আছে মনে হয়। ইসে ঢেলে দাও, দেখো দেখো এখানে ঢেলে দাও, বালতি খালি। আমি তোমার জল ঢালবো বলেই আমি ই করেছি। আর নাহলে সিলভারের বালতি গামলায় রাখো না, সিলভারের গামলা রেখে থালা চাপা দাও, সিলভারের গামলা তো ফাঁকা রাখো, যেটা সুবিধা হয়। এই চার্জার নিয়েছি, চার্জ দিয়ে আমি আজকে বলিনি, আমার বড় আজ ফোনে চার্জ দেয়নি। আর মাকে জল দিতে যাওয়া হচ্ছে, বর একা যাবে, বর অনেকক্ষণ ডাকছিল ছেলে ওঠার পর, আমার আর ইচ্ছা করছিল না। সাড়ে সাতটায় এসে লাইভ আছে, আর অল্প জল আমাদের ব্যারেলে আছে, কিন্তু আজকে বরের অনেক কাজ, মুদিখানা জিনিস আনবে, মুড়ি আছে, মুদিখানা জিনিস আনবে, তারপর শেখরে যাবে। তো আজকে মনে হয় না মুদিখানা জিনিস আনা হবে, সন্ধ্যে দেওয়া হয়নি, দিয়ে এক্ষুনি চলে আসবো জলটা।
তারপরে দেবে সন্ধে। আমি তো আবার লাইভে বসবো, বর সন্ধে দেবে, বড় গজ গজ করছে। তো আমার সত্যি কথা বলতে ভালো লাগছে না, ভালো লাগে না গো। সারাদিন এত খাটনির পর একটু দশ মিনিট গা না গড়া দিলে একটু ভালো লাগে না। শুয়েছি তখন সাড়ে চারটে বাজে, বলো আধ ঘন্টা এক ঘন্টা তো শোবো। যে অল্প জল আছে বড় ওই যে ঢেলে রেখে দিচ্ছে গামলায়, রাতে খাবে শেষ হয়ে যাবে। গ্যাসের উপর বসিয়ে তোমার থালা বা অবিনাশের থালা দিয়ে চাপা দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। তো চলো বাপের বাড়ি থেকে ততক্ষণ ঘুরে আসি, মাকে জল দিয়ে চলে আসি, চার্জ দেবো যতক্ষণ থাকবো যতক্ষণ হবে। আমার ফোনে তো চার্জার দরকার, এই যে সেট টপ বক্সটা কে এখানে বার করেছে, পড়ে যাবে। চলো সাথে থাকো। চলে এসেছি বাপের বাড়ি থেকে, কি করবা? ওই যে বর জল রাখছে দেখো, আর আমি নাইটির উপরে শাড়ি পরেছি, তো এটা খোলার পাট হচ্ছে। আর বর যাবে এখন স্টেশন, ছেলে ফোন করলো, তোমাদের সাথে যখন ক্যামেরা করবো তখনই ছেলে ফোন করলো। ছেলের পড়া এক জায়গায় পড়া শেষ করে আর এক জায়গায় গেছে। এখন সাড়ে সাতটায় লাইভে বসবো, তো সাতটা দশে সতেরোতে ছুটি দিয়েছে স্যার, তো বাড়ি আর আসেনি, ওখান থেকে ওপারে চলে গেছে। তো আমাদের আবার আজকের বর যাবে স্টেশনে ওই হাতেরগুলো আনতে। ওটা সরিয়ে যাওনি তোলো। ওই যে মাকে জল দেওয়া আসা হলো, মা বল চাইছিল যে আরেকটু বসি, কিন্তু আরেকটু বসলে আমার হবে না, বুঝছো তো, একা একা থাকে তো, বুঝি সবই বুঝি, কিছু না বুঝ অবুঝ কিছুই না, তো আমার বসলে হবে না। ওই জন্য আমি বললাম মা চলে যাই, আমার কাজ আছে ঘরে, আর আমি তো আসি তোমার কাছে, আসি না তা তো না। তো এই হচ্ছে ব্যাপার। আর রাস্তায় কি ঠান্ডা ছিল বাবা, তাই তো বাবা? ঘরে অতটা ঠান্ডা নেই, কিন্তু রাস্তায় বেশি ভীষণ ঠান্ডা ছিল। তো আমার রেডি হওয়ার পালা, আর শর্ট মানে ভিডিও লাইভে বসার পালা, লাইভে বসবো। বর স্টেশন যাবে, আজকে আর মুদিখানা জিনিস আনা হবে না, কালকে দেখি আনবে। বর যাবে স্টেশন, তুমি তোমার টুপিটা বার করে নিয়ে পরে যেও শোনা। আর স্টেশন থেকে ওগুলো আনার ব্যাপার আছে, আনতে যাবে। তো আমি একা একা বসেই লাইভ করবো আজকে। লাইভে তোমরা দাদাভাইকে পাবে না, যদি চলে আসতে পারে তাহলেই দেখতে পাবে, নাহলে পাবে না। তো চলো সাথে থাকো, আমার টাইম একদম পারফেক্ট হয়ে গেছে, বসে পড়ি। মাদের বাড়ি চার্জ দিলাম, আর এই মনে করে চার্জারটা নিয়ে আসলাম, কেন ওখানে চার্জ হয়ে গেছে বুঝেছো তো, মানে যা হয়েছে আমার কাজ চলার মতো হয়ে যাবে সেই জন্য। চলো সাথে থাকো। তো বন্ধুরা বসেছিলাম লাইভ করতে, আর ইউটিউবে লাইভ ঠিকঠাক করেছি, ইউটিউবে মানুষজন ছিল, আবার ফেসবুকে গেলাম। তো ফেসবুকে একটা সমস্যা হয়েছে আজকে লাইভটা করাতে। সমস্যাটা বলতে যে ফেসবুকে যে লাইভ শুরু করেছিলাম, তো সেখানে অনেক মানুষ এসেছিলো, প্রায় দেড়শোখানার কমেন্ট পড়েছিল, একটা কমেন্টও আমার সামনে শো করেনি জানো তো। অনেকে হয়তো রাগও করেছে, কেন নতুন নতুন বন্ধু এসেছে, তারা প্রথম প্রথম প্রথমবার কমেন্ট করেছে,
অনেকে কমেন্ট করেছে তুমি চুপচাপ বসে থাকলে হবে, তুমি কমেন্টগুলো রিপ্লাই করো, এরকম করে কমেন্ট করেছে। কিন্তু বিশ্বাস করো আমার সামনে একটা কমেন্টও আসেনি। আমি ভিডিওর মাধ্যমে বলছি বা দেখে নিতে পারো। কমেন্ট আসলে আমি কেন পড়বো না? আর আমি কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি আর তোমাদের সাথে গল্প করতে ভালোবাসি। তো এই একটা মানে দুর্ঘটনা আজকে আমার সাথে ঘটে গেল আর কি। তো আমি যেহেতু অনেক চেষ্টা করছি দাঁড়ানোর জন্যে, সেখানে এরকম একটা ব্লান্ডার হয়ে যাবে বুঝতে পারিনি। আর এরকম হওয়াটা মানে বুঝতেই পারো কতটা ক্ষতিকারক। কেন যারা যারা নতুন এসছে হয়তো সেখানে পেজটাকে ফলো করতো বা আমার পাশে থাকতো, ভাগ্য কোন দিক কাকে নিয়ে যায় সেটা কেউ বলতে পারে না। আজকে হয়তো ভাগ্যে কিছু মিরাক্কেল হতো, কিন্তু যারা অনেকক্ষণ ছিল, আমি এক ঘন্টা ছিলাম, এক ঘন্টা যখন আমি একটা কথাও বলিনি, চুপচাপ ছিলাম, তখন তারা ভাবছে হয়তো আমার ঘ্যাম হয়ে গেছে, অহংকার আছে, আমি কমেন্ট পড়ছি না বা যাই হোক, তাদের মানুষের মনের কথা তো আর কেউ বলতে পারে না। তো আজকের এই দুঃখজনক ঘটনাটা আমার সাথে একটা মানে বিশাল একটা ঘটনা ঘটলো, যেখানে আমি এক পা দুপা করে চেষ্টা করছি আগাতে, প্রতিনিয়ত প্রতিদিন আমি পারিশ্রমিক মানে কষ্ট করে যাচ্ছি, সেখানে এই জিনিসটা হওয়া মানে নিজের পেজটাতে বিশাল একটা ক্ষতি হয়ে যাওয়া। তো আমার অনেকটাই আজকে ক্ষতি হয়েছে। কেন তারপরে আমি দেখলাম, আমি জানি ভিডিও চালানোর কোনো ই নিয়ম নেই, তাও আমি ভিডিওটাকে প্লে করলাম, চালালাম, চালিয়ে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে দেখলাম যে প্রচুর কমেন্ট এসে সবাই এসে, আর অনেকে বলছে তোমার মানে তুমি কমেন্ট পড়ছো না, চুপ করে বসে আছো। কেউ বলছে চুপ করে কেন বসে আছো, কথার উত্তর দাও, আমাদের কমেন্ট ভালো লাগছে না। কেউ বলছে তুমি কি কি বলে তোমার কি ঘ্যাম হয়ে গেছে, তুমি কমেন্ট পড়ছো না, এর লাইভে এসে চুপচাপ বসে থাকলে হবে না।
ब्रो आ ब्रो आ ब्रो आ ब्रो आ, जल्दी आ जल्दी आ।
মানে যার যেমন এসছে অনেক কমেন্ট করার পর প্রথম প্রথম ভালো কমেন্ট যে দিদি কেমন আছো, কি করছো, কি খাচ্ছো, কেমন ঠান্ডা, তারপর সব ওই কমেন্ট তো স্বাভাবিক কথা মনটা খারাপ হয়ে গেছে যে আমার কাছে বিশেষ করে একটা কমেন্টও আসেনি, কমেন্ট আসলে আমি কমেন্টগুলো পড়বো না কেন, তো সেই জন্য মনটা খারাপ।
ब्रो आ ना। अरे ब्रो उसको इधर दे देना, जल्दी जाना।
আমি তো আবার কটা ভিডিও করলাম, আর ভিডিও করে আমি পোস্ট করলাম যে একটাও কমেন্ট আসেনি।
नुबड़ो
তো যতজন লাইভে এসেছিলো ততজন তো আর ভিডিওটা দেখবে কি দেখবে না তার ঠিক নেই, হয়তো দেখবে না, তো তাদের কাছে তো পৌঁছাবে না, কিন্তু তাদের কাছে আমার একটা জলছবি মানে আমার একটা ছবি একটা খারাপ হয়ে গেল আর কি।
नुबड़ो तो।
এই যারা প্রতিনিয়ত বন্ধু তারা হয়তো কিছু ভাববে না বা বুঝে যাবে, কিন্তু যারা নতুন তারা তো কি না কি ভাববে, তাই না? তো চলো, বর এখানে ওষুধ করতে বসে পড়েছে টিউমারের, আর আমি আটা ময়দা বার করে দিয়েছি। এখন আটা ময়দা মানে আটা মাখবো, মেখে দিয়ে রুটি করব, করে খাবো। এগারোটা অলরেডি বাজে, তো পরে আসছি, হ্যাঁ সাথে থাকো। এ দেখো রাতের বেলা পড়তেই যে যেগুলো পড়া সেগুলো সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এগুলো পড়তে নিয়েছি। আর বরকে বললাম যে সত্যি কথা আমার ভাগ্যটা কেমন, যখনই একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করি না তখনই আমি পড়ে যাই, যেন কেউ না আমার হাত ধরে তো তোলার চেষ্টা করেনি। আমি যা কিছু ভিডিও করি সবটাই নিজের দক্ষতা, নিজের ক্ষমতা, কারোরটা দেখে না কিছু না। তো চলো কি আর বললাম মনের কথা। তো আজকের মতো ভিডিও এখানেই থাক, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. সব খুব ভালো থেকো, সুস্থ থেকো।